বলিউডের gangster crime cinema গ্যাংস অব ওয়াসিপুরের নামানুসারে রাজধানীর মোহাম্মদপুর এলাকা গ্যাংস অফ আসিফপুর নামে কুখ্যাতি পায় গত সরকারের আমলে। সাবেক কাউন্সিলর আসিফ আহমেদের বিরুদ্ধে অভিযোগ ছিল কিশোর গ্যাং চক্রকে প্রশ্রয় দেয়ার, সেই থেকেই এই নাম। তবে ক্ষমতার পালাবদলের পরেও নিরাপদ হয়নি এলাকা। আসিফ আহমেদ পালিয়ে গেলেও তার তৈরি কিশোর গ্যাং সংস্কৃতির দাপট আরও বেড়েছে মধ্যবিত্তের এই আবাসিক এলাকায়। দিনে দুপুরে ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি, খুন, ধর্ষণের অভয়ারণ্য হয়ে উঠেছে এলাকাটি। স্থানীয় প্রবীণ সদস্যরা বর্তমান পরিস্থিতির সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন 90-এর দশকের অপরাধ প্রবণ মোহাম্মদপুরের ভয়ঙ্কর স্মৃতির। স্থানীয়দের মতে মোহাম্মদপুরে চারটি হটস্পটকে কেন্দ্র করে সক্রিয় রয়েছে মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী, চোর ডাকাত সহ বিভিন্ন ধরনের অপরাধী। এই চার হটস্পট হচ্ছে বসিলা বেড়িবাঁধ, ঢাকা উদ্যান, জেনেভা ক্যাম্প ও টাউন হলের বিপরীত পাশের বিহারি ক্যাম্প। চুরি, ছিনতাই ও ডাকাতির ভয়ে আতঙ্কে দিন কাটছে স্থানীয়দের। এখানে ব্যবসা করা কঠিন। সন্ধ্যা নামতেই থমথমে হয়ে যায় এলাকার প্রতিটি আবাসিক ভবন আর সড়কগুলো। কখন কোথায় কি অপরাধের শিকার হবেন অনুমান করতে পারে না কেউ। এপ্রিল, মে ও জুনে মোহাম্মদপুর জোনে 3টি হত্যা মামলা, 45টি ছিনতাই, 26টি চুরি এবং একটি অপহরণ মামলা নথিভুক্ত হয়। গড় হিসাব করলে মোহাম্মদপুর জোনে প্রতি 48 ঘন্টায় একটি করে ছিনতাই মামলা নথিভুক্ত হচ্ছে। যদিও স্থানীয়রা বলছেন এ ধরনের অপরাধের প্রকৃত চিত্র কয়েক গুণ বেশি, কারণ পুলিশি ঝামেলা এড়াতে সব ঘটনায় ভুক্তভোগীরা মামলা করেন না। স্থানীয়দের দাবি, ক্ষমতার পালাবদলের পর মোহাম্মদপুর এলাকায় বহু অপরাধের ঘটনা ঘটেছে। এর মধ্যে সম্প্রতি কিছু ঘটনা সবার নজরে এসেছে, যেমন নেসলে কোম্পানির গাড়ি থেকে 11,85,000 টাকা ছিনতাই, অস্ত্রের মুখে নারী শিক্ষার্থীর ব্যাগ কেড়ে নেয়া, সাদেক খান আড়তের সামনে দুজনকে কুপিয়ে হত্যা, একতা হাউজিংয়ে ছিনতাইয়ে বাধা দেয় নিরাপত্তা কর্মীকে কুপিয়ে খুন, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যে একের পর এক হত্যাকাণ্ড, জেনেভা ক্যাম্পের গোলাগুলি ইত্যাদি। এসব ঘটনায় পুলিশ ও প্রশাসনের নিষ্ক্রিয়তা বা উদাসীনতা পরিষ্কার চোখে পড়ছে। মোহাম্মদপুর অপরাধপ্রবণ হয়ে ওঠার পেছনে তিনটি উপাদান গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক। বণিক বার্তাকে তিনি বলেন, মোহাম্মদপুরে অপরাধ পরিস্থিতি অন্য এলাকার তুলনায় ভিন্ন হয়েছে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতায়। পাশাপাশি এলাকাটিকে অপরাধ প্রবণ করে তোলার পেছনে তিনটি উপাদান রয়েছে। প্রথমত, এলাকাটিতে বিহারীদের বসবাস এবং তাদের দিয়ে বিভিন্ন অপরাধ করানো। দ্বিতীয়ত, মোহাম্মদপুর এলাকাটি প্রান্তিক জনগোষ্ঠীর আবাসস্থল, অর্থাৎ এখানে তুলনামূলক কম খরচে জীবনযাপন করা যায়। এই সুযোগটি নিয়েই অপরাধীরা এই এলাকায় বেশি বসবাস করে এবং অপরাধ সংঘটিত করে থাকে। পাশাপাশি অপরাধীরা সুযোগ পায় তখন যখন তাদের নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা ব্যক্তিরাই অপরাধীদের আশ্রয়দাতা হয়ে ওঠেন। বিশেষ অভিযানে মোহাম্মদপুরের অপরাধ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি, কারণ এই বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে রাজনৈতিক বিবেচনায়। মোহাম্মদপুরের অপরাধ নিয়ন্ত্রণ করতে হলে এই এলাকাটিকে ঘিরে বিশেষ অভিযান চালাতে হবে। সেই অভিযানে রাজনৈতিক বা অন্য কোনো উদ্দেশ্য থাকবে না, শুধুমাত্র অপরাধী নিয়ন্ত্রণই থাকবে মূল লক্ষ্য।
90-এর দশকে সন্ত্রাসীদের স্বর্গরাজ্য হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছিল রাজধানীর মোহাম্মদপুর। এরপর বিগত আওয়ামী লীগ সরকারের সময় রাজনৈতিক মদত আর প্রশাসনিক সীমাবদ্ধতার সুযোগে এখানে আস্তানা গড়ে তুলেছিল রাজধানীর দুর্ধর্ষ অপরাধীরা। তবে এক পর্যায়ে ধীরে ধীরে রাজনৈতিক সমঝোতা, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় অপরাধীদের বিচরণ কিছুটা স্তিমিত হয়ে আসে। তবে ৫ অগাস্ট ক্ষমতার পালাবদলের পর 90-এর সেই পরিস্থিতি হঠাৎ করেই ফিরে আসে মোহাম্মদপুরে। অপরাধের বর্তমান চিত্র দেখে 90-এর দশকের ভয়ঙ্কর স্মৃতি স্মরণ করেন মোহাম্মদপুর ঢাকা উদ্যান এলাকার বাসিন্দা ৭০ঊর্ধ্ব শাহিনুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, মোহাম্মদপুরে এখন দিন আর রাত নেই, অপরাধীদের জন্য সবই সমান হয়ে গেছে। এখানে প্রকাশ্যে সশস্ত্র মহড়া চলে। এলাকার আধিপত্যকে কেন্দ্র করে গোলাগুলি ও প্রাণহানির ঘটনাও ঘটছে। এসব অপরাধের কেন্দ্রবিন্দুতে রয়েছে কয়েকটি কিশোর গ্যাং। উঠতি বয়সী এসব কিশোরদের ব্যবহার করে পুরো এলাকায় আতঙ্ক সৃষ্টি করে রাখা হচ্ছে। এই সুযোগে দখল, চাঁদাবাজির ঘটনা ঘটছে প্রতিনিয়ত। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য বর্তমান সময়ে মোহাম্মদপুরে ব্যবসা পরিচালনা করা অসম্ভব হয়েছে। এখানে সকালে এক গ্রুপ চাঁদা নেয়, বিকালে নেয় আরেক গ্রুপ, রাত হলে শুরু হয় অস্ত্রসহ মহড়া। এসব পরিস্থিতি দেখে 90-এর দশকের মোহাম্মদপুরের ভয়ঙ্কর স্মৃতি মনে পড়ে যায়। সে সময় সশস্ত্র সন্ত্রাসীরা দিনে রাতে মহড়া দিত, চাঁদাবাজি, ছিনতাই, খুনের মতো ঘটনা নিয়মিত ঘটত। এখন ঠিক তেমনই হচ্ছে। এদিকে মোহাম্মদপুরকে ঐতিহ্যগতভাবে অপরাধপ্রবণ এলাকা হিসেবে বিবেচনা করেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক কর্মকর্তা। তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান বণিক বার্তাকে বলেন, ঐতিহ্যগতভাবে মোহাম্মদপুরে অন্য সব এলাকার তুলনায় অপরাধীদের বিচরণ কিছুটা বেশি। এখানে উর্দু ভাষাভাষীদের দুটি ক্যাম্প রয়েছে, পাশাপাশি রয়েছে বাস, লেগুনা ও সিএনজি চালিত অটোরিকশার স্ট্যান্ড। এসব জায়গায় সবসময় ভাসমান জনগোষ্ঠীর বিচরণ বেশি থাকে। মোহাম্মদপুরে অপরাধ করে তারা চলে যায় গাবতলী ও মিরপুর এলাকায়। আবার ঢাকা উদ্যানের পরেই রয়েছে তুরাগ নদী। অপরাধীদের নিরাপদ স্থলে চলে যাওয়ার ক্ষেত্রে এই নদীপথ একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। দেখা যায় অপরাধীরা অবস্থান করে কেরানীগঞ্জ বা এর আশপাশের এলাকায়। সুযোগ মতো নদীপথে মোহাম্মদপুরে এসে অপরাধ সংঘটিত করে আবার নদীপথ ব্যবহার করে নিরাপদে চলে যায়। এমন নানা সুযোগ নিয়ে মোহাম্মদপুর এলাকায় বেশি অপরাধ সংঘটিত হয়ে থাকে। তবে নিয়মিত পুলিশি টহল ও অভিযান পরিচালনার মাধ্যমে এসব অপরাধ নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি বিট পুলিশিং এর মাধ্যমে এলাকা ভিত্তিক সচেতনতা তৈরির মধ্য দিয়ে অপরাধীদের গ্যাং সংস্কৃতি রোধ করার চেষ্টা চলছে।